নমস্কার, আমার নাম Animesh Ghosh. আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণীর একটি অধ্যায় মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থের গঠন ও তার প্রকৃতি সম্পর্কে আলোচনা করব। এই অধ্যায়টি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণীর অন্তর্গত একটি অধ্যায়। তো দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে সেই আলোচনাগুলো কী কী। বর্তমানে আমি এই ভিডিওতে আমার আলোচনার মূল বিষয়বস্তুতে প্রবেশ করলাম। আমার বোর্ডের হেডলাইনে আমি চ্যাপ্টারের নাম দিয়ে দিয়েছি মৌলিক যৌগিক ও পদার্থের মিশ্র অবস্থা, ষষ্ঠ শ্রেণী। প্রথমে আলোচনা করব পদার্থ নিয়ে। পদার্থ কাকে বলে? পদার্থ বলতে আমি সেরকম ধরনের পদার্থ জিনিসকে বোঝাই যাদের আকার ও আয়তন বর্তমান বা যা কিছুটা স্থান দখল করে থাকে, তাদেরকে আমরা পদার্থ বলতে পারি। তো এখন প্রশ্ন হবে যে সমস্ত জিনিসই কি তাহলে পদার্থ? পদার্থের মধ্যে অনেক ভাগ আছে, তা নিয়ে পরে আলোচনা করব। এখন আমি আলোচনা করব পদার্থ ধর্ম নিয়ে। পদার্থের আবার দুখানা ধর্ম বর্তমান, এক হচ্ছে মহাকর্ষ ধর্ম আর দুই হচ্ছে জড়তা ধর্ম। পদার্থের মহাকর্ষ ধর্ম বলতে আমরা বুঝব যে কোনো পদার্থের ওপরে পৃথিবীর আন্তঃআণবিক আকর্ষণ বল যে কাজ করে বা সেই পদার্থটাকে ভূপৃষ্ঠের বুকে সঠিকভাবে আঁকড়ে রাখার জন্য যে বল আকর্ষণ করে তাকে পদার্থের মহাকর্ষ ধর্ম বলবো। আর জড়তা ধর্ম বলতে সমস্ত পদার্থ সজীব নয়, অর্থাৎ যে সমস্ত পদার্থ স্থিতিশীল, অর্থাৎ তারা কোনো রকমের পরিবর্তনশীল নয় এবং তারা কোনো রকম স্থান পরিবর্তন করতে পারে না, যেখানে রাখা হয় সেইখানে থেকে যায় অথবা যে পাত্রে রাখা হয় তার আকারই ধারণ করে, এরকম ধরনের পদার্থ জড় পদার্থ, তাকে পদার্থের জড় ধর্ম আমরা বলতে পারি। তো এই ধরনের দুটি ধরনের ধর্ম পদার্থ বর্তমান। এখন আমরা দেখব এই পদার্থ কি আবার তার ভৌত প্রকৃতি অনুসারে তিন ভাগে ভাগ করা যায়। সে কী কী তিন ভাবে? কঠিন, তরল আর গ্যাসীয়। এই তিন ভাগে ভাগ করা যায়। কী অনুসারে না ভৌত প্রকৃতি অনুসারে। তাহলে এই ভৌত প্রকৃতি অনুসারে আমরা পদার্থকে তিনটি ভাগে ভাগ করতে পারি, কঠিন, তরল ও গ্যাসীয়। এবারে প্রশ্ন হবে যে কঠিন পদার্থ কাকে বলে, তরল পদার্থ কাকে বলে, গ্যাসীয় পদার্থ কাকে বলে। কঠিন পদার্থ বলতে আমরা সেই রকম পদার্থকে বোঝাই যেটা আমি পদার্থের ডিসক্রিপশনে বললাম যে যে সমস্ত পদার্থের আকার ও আয়তন উভয় বর্তমান তাকে আমরা কঠিন পদার্থ বলতে পারি। ঠিক আছে, যে সমস্ত পদার্থের আকার আয়তন দুই থাকে তাকে আমরা কি বলতে পারি? কঠিন পদার্থ বলতে পারি। একইভাবে যদি তরল পদার্থকে দেখতে যাই, তরল পদার্থে তখন কি আমরা দেখব যে তরল পদার্থের আয়তন বর্তমান কিন্তু কোনো আকার থাকে না। এটা হচ্ছে তরল পদার্থ। তরল পদার্থের আয়তন বর্তমান কিন্তু কোনো আকার থাকে না। অর্থাৎ ধরে নেওয়া যাক এক পাত্র জল, জলকে যদি আমরা কোনো পাত্রতে রাখি তাহলে জলের একটা আয়তন বর্তমান থাকে কিন্তু কোনো আকার তো থাকে না। আমি যদি একটা বাটিতে জল রাখি তাহলে জল বাটির আকার ধারণ করবে। যদি আমি কোনো গ্লাসে জল রাখি তাহলে গ্লাসের আকার ধারণ করবে। যদি আমি কোনো থালাতে জল রাখি থালার আকার ধারণ করবে। আবার যদি কোনো বালতিতে রাখি তো বালতির আকার ধারণ করবে। আবার আমরা জানি যে পুকুরেতেও জল থাকে, সমুদ্রেতেও জল থাকে, নদীতে জল থাকে। তো তার পুকুর, সমুদ্র, নদীর যা আকার তার সেই আকার ধারণ করছে। তাহলে এই নির্দিষ্ট কোনো আকার নেই কিন্তু আয়তন আছে। আয়তন আমরা জানি যে জলের একটা আয়তন আছে। আচ্ছা, আর কঠিন পদার্থের ক্ষেত্রে যদি বলতে যাই, কঠিন পদার্থের আকার আয়তন উভয় যে বর্তমান বললাম, তো এখানে আলোচনা করতে গেলে বলতে হয় যে ধরে নেওয়া যাক একটা কাঠ, কাঠের একটা আয়তন আছে। এবারে কাঠকে আমি যদি একটা বাটির মধ্যে রাখি তাহলে কাঠের যেটুকু আয়তন সেটুকু আয়তনই থাকবে। আবার যদি আমি একটা প্লেটে রাখি তো সে প্লেটেও একইভাবে পুরো প্লেটটাকে তো দখল করবে না, কাঠের নিজস্ব যেটুকু আয়তন সেটুকু আয়তনে কাঠটি কিন্তু প্লেটের উপরে থাকবে। আবার যদি ঘরে মেঝেতে রাখি তাহলে কাঠের যেটুকু আয়তন সেটুকু আয়তন থাকবে। যদি কাঠের একটা 5 সেন্টিমিটার সাইজের একটা কাঠ নেওয়া হয় তাহলে বাটির মধ্যে, প্লেটের মধ্যে কি মেঝের মধ্যে যেখানে রাখা হোক না কেন সে 5 সেন্টিমিটার আকারই কিন্তু ও ধারণ করে থাকবে, তার থেকে বেশিও যাবে না কমও যাবে না। তো সেক্ষেত্রে আমরা কঠিন আর তরল দুটো ডেসক্রিপশন বুঝতে পারলাম। এবার আসবো গ্যাসীয়। গ্যাসের আমরা কি জানি না, এর আকার আয়তন উভয়ই নেই। গ্যাসের ক্ষেত্রে আমরা বলতে পারি, যেখানে কঠিন ও তরলের আমরা বললাম যে একজনের আকার আয়তন উভয়ই আছে, আবার একজনের আয়তন আছে কিন্তু আকার নেই, সেখানে গ্যাসের আমরা কি বলবো যে এর আকারও নেই আবার আয়তনও নেই। তাহলে বলবো এই আবার কী জিনিস, আর আকার আয়তন কিছুই নেই, তাহলে এইটা কেমন ধরনের জিনিস? না, গ্যাসকে আমরা চোখে দেখতেও পাই না, অর্থাৎ এটি দৃষ্টিশীল নয়। দ্বিতীয়ত গ্যাসের কোনো রকমের আকার আয়তন কিছুই নেই এবং গ্যাসকে কোনোভাবে আমরা পরিমাপ করতে পারি না। গ্যাসের পরিমাপ করা যায়, সেটা নানান যন্ত্রের মাধ্যমে রাসায়নিক পরীক্ষাগারে করা হয়, কিন্তু আমরা হাতে করে বা কোনোভাবে আমরা গ্যাসের পরিমাপ করতে পারবো না, যেহেতু ওর আকার আয়তন কিছুই নেই। দ্বিতীয়ত যে গ্যাস ইন্দ্রিয়গ্রাহ্য নয়, তো গ্যাসের আকার আয়তন যেহেতু কিছুই নেই সেই জন্য গ্যাসকে আমরা পরিমাপ করতে পারছি না। তাহলে এই হয়ে গেল আমাদের তরল ও গ্যাসের মানে পদার্থের যে তিনটে প্রকৃতি ভৌত ধর্ম অনুসারে সেই তিনটি প্রকৃতির ব্যাখ্যা দিয়ে দিলাম। এরপর আমি চলে যাব আমার আলোচনায় ধাতু ও অধাতু।
ধাতু, অধাতু। তাহলে এইখানে যেটা তিনটেতে আলোচনা করলাম, এই তিনটের মধ্যে প্রশ্ন আসতে পারে পদার্থ কাকে বলে, পদার্থ ভৌত প্রকৃতি সম্পর্কে ব্যাখ্যা করো ও কঠিন, তরল ও গ্যাসীয় এই তিন ধরনের প্রকৃতি পদার্থ সম্পর্কে ব্যাখ্যা করো ও তাতে উদাহরণ দাও। এই তিন ধরনের প্রশ্ন এখানে আসতে পারে, আমি তিন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করে দিলাম। এবারে আমি আলোচনা করব যে ধাতু অধাতু, ধাতু কাকে বলে এবং অধাতু কাকে বলে। ধাতু বলতে আমরা বুঝতে পারি যে সমস্ত জিনিসের ধাতব শব্দ উৎপন্ন করে। প্রথম আমরা জানব ধাতু ধাতব শব্দ উৎপন্ন করে। আচ্ছা, এই ধাতব শব্দটা কি? ধরো নেওয়া যাক একটা ঘন্টা, ঘন্টা আমরা সবাই দেখেছি, লোহার হয়, কাঁসার হয়, তামার হয়, পিতলের হয়, এগুলো এক ধরনের ধাতু। তো একটা লোহার ঘন্টা বা তামার ঘন্টা বাজালে সবসময় একটা ঢং ঢং করে শব্দ ওঠে। কিন্তু আমি যদি কোনো অধাতব জিনিস, কাঠের যদি একটা ঘন্টা তৈরি করি, কাঠের ঘন্টা তৈরি করে যদি বাজানো হয়, তাহলে সেটি সেরকম শব্দ উৎপন্ন করবে না, কারণ এই ধাতব শব্দ বর্তমান নয়। অধাতু কিন্তু কোনো ধাতব শব্দ উৎপন্ন করে না। অধাতুর একটা ডেসক্রিপশন আছে, অধাতু ধাতব শব্দ তৈরি করে না। অধাতু কোনো ধাতব শব্দ তৈরি করে না, কিন্তু ধাতু ধাতব শব্দ তৈরি করে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ধাতু তড়িতে সুপরিবাহী। তড়িৎ সুপরিবাহী বলতে, তড়িৎ সুপরিবাহী বলতে আমরা বুঝতে পারি যে কোনো একটি ধরে নেওয়া যাক একটা রবারের তার নেওয়া হলো, যে তারগুলো আমাদের ইলেকট্রিক পোলে বা ঘরের বিভিন্ন ইলেকট্রিক কানেকশান যে তারগুলো ব্যবহার করা হয়, সে ধরনের একটি তার নেওয়া হলো। তারের ওপরে যে রবারের অংশটা, সেটা ছাড়ালে দেখতে পাবে যে ভেতরেতে এক ধরনের ধাতব পরিবাহিত বর্তমান, অর্থাৎ বা ধাতব একটা প্রলেপ রয়েছে এই তারটার ভেতরে। এই ধাতব প্রলেপের প্রলেপটা কি না, সেটা কোনো তামা, সীসা বা টিন বা স্টিল এরকম ধরনের কোনো ধাতু দিয়ে এটা তৈরি। তাহলে কেন এই ধাতব পরিবাহিতাটা দেওয়া হয়েছে? কারণ তড়িৎকে তড়িতে সুপরিবহন করার জন্য, তড়িৎকে যাতে একদিক থেকে আরেক দিকে এই তার নিয়ে যেতে পারে, তার জন্য এই ধাতব পরিবাহিতা তারের ভেতরে দেওয়া হয়। কিন্তু অধাতুর কোনো তড়িৎ পরিবাহিতা নেই, কারণ এটা আমি বলে দিলাম যে ইলেকট্রিক তারের ভেতরে যে ভেতরে আস্তরণটা থাকে তার ভেতরে তড়িৎ সুপরিবাহী হচ্ছে, কারণ এটা ধাতব পরিবাহিত বর্তমান। কিন্তু অধাতু রূপ বলতে ধরে নাও যে তারের উপরে যে অংশটা, অর্থাৎ রাবারের অংশটা, এই রাবার বা প্লাস্টিকের অংশটা কিন্তু তড়িৎ পরিবাহিত হয় না। তোমরা দেখবে যদি কোনো রাবার বা কোনো তারের রাবার বা প্লাস্টিকের অংশ তোমরা হাত দাও, তোমাদের কিন্তু ইলেকট্রিকের কোনো কারেন্ট লাগবে না, কারণ সেখানে তড়িৎ পরিবাহিতা নেই। কিন্তু এই রাবারের অংশটা ছাড়িয়ে দিয়ে তোমরা যদি ভেতরে হাত দাও, তাহলে কিন্তু তোমাদের ইলেকট্রিক কানেকশান বা ইলেকট্রিক শক তোমাদের কিন্তু লেগে যাবে, কারণ এর ভেতর দিয়ে ধাতব পরিবাহিতা রয়েছে, কিন্তু রাবার বা প্লাস্টিকের মধ্যে কোনো রকম ধাতব পরিবাহিতা নেই। তাহলে আমি তো আর একটা কী বললাম না, তড়িতের সুপরিবাহী, সুপরিবাহী, আর একটা হচ্ছে কুপরিবাহী। তো তড়িৎ সুপরিবাহী ও তড়িৎ কুপরিবাহী, এই দুটো ভাবে আমি বললাম ধাতু অধাতু দুটো ডেসক্রিপশন। আরেকটা কী হয় না, ধাতু সূর্যের আলোতে চকচক করে, আর অধাতু কিন্তু সূর্যের আলোতে খুব একটা চকচক করে না। এর উদাহরণ যদি আমি বলতে যাই তাহলে বলতে হয় যে ধরে নেওয়া যাক একটা তামার পয়সা বা তামার একটা কোনো বাসনপত্র আমি যদি রোদে রেখে দিই, দেখবে সেই তামার বাসনপত্র বা পয়সাটি খুব চকচক চকচক করছে, তো তার মধ্যে প্রচুর উজ্জ্বলতা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু কোনো একটা ধরো একটা প্লাস্টিকের স্কেল বা একটা কাঁচের বা একটা প্লাস্টিকের একটা পেন তুমি যদি রোদের মধ্যে রেখে দাও, তাহলে দেখবে কোনো রকমের চকচক উজ্জ্বলতা ভাবও নেই, কিছুই না, যেরকম দেখতে সেরকমই তোমাকে দেখাচ্ছে রোদের ভেতরে, বা যেরকম কালার দেখতে সেই কালারটাই তোমাকে রোদের ভেতরে দেখতে পাবে। কিন্তু উল্টো জিনিসটা ঘটবে, তোমার যদি কোনো একটা তামার বা পিতলের বাসনপত্র বা সোনার কোনো জিনিস যদি তুমি রোদে রেখে দাও, তাহলে দেখবে খুব সেটি চকচক ভাব বা উজ্জ্বলতা দেখা যাচ্ছে। তার তৃতীয় আমি কী বললাম যে উজ্জ্বলতা, তার ধাতু সূর্যের আলোয় উজ্জ্বলতা ভাব দেখায়, আর অধাতু সূর্যের আলোয় কোনো রকম উজ্জ্বলতা ভাব দেখাবে না। এই তিন ধরনের জিনিস আমি বলতে পারলাম, ঠিক আছে।